গণিত প্রকাশ দশম শ্রেণী। আজকে কষে দেখি 25-এর 16 অঙ্কটা একটু কষবো। দেখো কি বলেছে, আগে 16 অঙ্কটা একবার পড়ে নিই। দেখো কি বলেছে, সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি হলে কোনো সমতলে অবস্থিত একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য যা হয়, উন্নতি কোণ 30 ডিগ্রি হলে ছায়ার দৈর্ঘ্য তার চেয়ে 60 মিটার বেশি হয়, স্তম্ভটির উচ্চতা নির্ণয় করি। তাহলে সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি হলে সমতলে অবস্থিত একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য যা হয়, দেখো কীভাবে করছি। দেখো ধরো এটা একটা স্তম্ভ, তাহলে এই স্তম্ভটার ছায়া কোথায় পড়বে? এই মাটিতে পড়বে। এখানে বলছে উন্নতি কোণ যখন 45 ডিগ্রি, উন্নতি কোণ যখন 45 ডিগ্রি তখন ছায়ার দৈর্ঘ্য কোনটা? এটা উন্নতি কোণ 45 ডিগ্রি, তাহলে এইটা হচ্ছে খুঁটিটা, এটা তার ছায়াটা। উন্নতি কোণ 45 ডিগ্রি হলে ছায়ার যা দৈর্ঘ্য হয়, উন্নতি কোণ 30 ডিগ্রি হলে, মানে এখান থেকে আর একটু বেড়ে গেল, যখন উন্নতি কোণটা ধরো 30 ডিগ্রি হয়ে যাচ্ছে, হয়েছে, এটা উন্নতি কোণ 30 ডিগ্রি হলে ছায়ার দৈর্ঘ্যটা কি বলছে 60, তার চেয়ে 60 মিটার বেশি হয়। তার মানে এইখান থেকে এই জায়গাটা হয়ে গেল কত? 60 মিটার। তাহলে আগে ছায়া ছিল 45 ডিগ্রিতে, ছায়া ছিল এখান থেকে এইটা, এটা যা ছায়া ছিল উন্নতি কোণটা 30 ডিগ্রি হয়ে গেলে তার ছায়ার দৈর্ঘ্যটা কী হয়েছে? 60 মিটার বেশি হয়ে গেল। বলছে তাহলে স্তম্ভটির উচ্চতা কত? তাহলে দেখো ধরি এবি একটা স্তম্ভ, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি, ঠিক আছে। দেখো কি লিখবো তাহলে, এ বি সি সমকোণী ত্রিভুজের, না প্রথমে এবি সমান স্তম্ভ, ঠিক আছে। এবার দেখো এ বি সি সমকোণী ত্রিভুজের এ বি, দেখো এ বি সি, এই যে সমকোণী ত্রিভুজটার, সমকোণী ত্রিভুজের লম্ব এবি সমান আমি এক্স ধরে নিচ্ছি, কিছু দেওয়া নেই মাপ, তাহলে এবি সমান এক্স ধরি। ভূমি বিসি সমান ওয়াই ধরে নিচ্ছি, এটা ধরে নিলাম ওয়াই। আর কোণটা কি দেওয়া আছে? কোণ এসিবি কোণ, কোণ এসিবি কোণ সমান হচ্ছে 45 ডিগ্রি। তাহলে দেখো লম্ব বাই ভূমি সমান tan 45 degree, বা দেখো লম্ব কত আছে, লম্ব ধরা আছে এক্স, ভূমি ধরা আছে ওয়াই, এক্স tan 45 ডিগ্রির মান হচ্ছে 1, বা ওয়াই সমান হয়ে গেল এক্স। এটা এক নম্বর সমীকরণ, ঠিক আছে। আবার দেখো আবার একটা ত্রিভুজ হচ্ছে কি এবারে এ বি ডি, তাহলে আবার এ বি ডি সমকোণী ত্রিভুজের লম্ব এবি ওইটাই আছে, এবি সমান এক্স, ভূমিটা দেখো ভূমি এবারে হয়ে গেছে বিডি সমান কি, এখান থেকে এটা ধরেছি ওয়াই আর এখান থেকে এটা ধরেছি 60, ধরা দেওয়া আছে 60, তাহলে বিডি সমান হচ্ছে ওয়াই প্লাস 60 মিটার, বোঝা গেছে। আর কোনটা দেখো এডিবি কোণ বা বিডিএ কোণ কত দেওয়া আছে, বিডিএ কোণ সমান হচ্ছে 30 ডিগ্রি। তাহলে দেখো লম্ব বাই ভূমি সমান tan 30 degree, বোঝা গেছে। তাহলে লম্ব এক্স ভূমি হচ্ছে কত, ওয়াই প্লাস 60 সমান tan 30 degree মানে হচ্ছে 1 বাই রুট 3, 1 বাই রুট 3। বা দেখো কোনাকুনি গুণ করছি, কোনাকুনি গুণ করলে কী হচ্ছে রুট 3 এক্স এটার সঙ্গে এটার গুণ সমান হচ্ছে ওয়াই প্লাস 60, বোঝা গেছে। বা এক্স সমান করে দিচ্ছি কত, এক্স সমান হচ্ছে ওয়াই প্লাস 60 বাই রুট 3, এটা হয়ে গেল 2 নম্বর সমীকরণ। এবারে কী করবো দেখো, এখন 2 নম্বর সমীকরণে ওয়াই সমান এক্স বসলেই আমি এক্সের মান পেয়ে যাবো, আমাকে এক্সের মান বার করতে বলেছে। তাহলে 2 নম্বর সমীকরণে ওয়াই সমান এক্স বসিয়ে পাই, 2 নম্বর সমীকরণে ওয়াই সমান এক্স বসিয়ে পাই, তাহলে 2 নম্বর সমীকরণটা আগে লিখে দিচ্ছি, কী আছে দেখো, এক্স সমান হচ্ছে ওয়াই প্লাস 60 বাই রুট 3, বা এক্স সমান দেখো ওয়াইয়ের জায়গায় এক্স বসাচ্ছি, এক্স প্লাস 60 বাই রুট 3 বা ওয়াই প্লাস 60 বাই রুট 3 বা ঠিক আছে, কি আছে কোনাকুনি গুণ করছি, তাহলে রুট 3 এক্স সমান হচ্ছে এক্স প্লাস 60 বা রুট 3 এক্স, এই এক্সটা বাঁ দিকে চলে এলো, মাইনাস এক্স সমান হয়ে গেল কত 60, বা রুট 3-এর মানটা বসিয়ে দিচ্ছি 1.732 এক্স মাইনাস এক্স সমান হচ্ছে 60, বোঝা গেছে। তাহলে 1.732 থেকে এক বিয়োগ দিলে কত 0.732 এক্স সমান হয়ে গেল কত 60, বা এক্স সমান হয়ে গেল কত 60 বাই 0.732 সমান দেখো 60 গুণিত এখানে এই দশমিক তুলে দিলে উপরে একের গায়ে তিনটে শূন্য হলো, নিচে হচ্ছে 732 সমান দেখো কত পাচ্ছি, সমান 60কে যদি গুণ করলে ছয়ের গায়ে একটা, ছয়ের গায়ে একটা, দুটো, তিনটে, চারটে শূন্য, 1 2 3 4টে শূন্য বাই নিচে হচ্ছে 732। এটা দেখে নাও, 732কে যদি এটা দিয়ে আমি ভাগ করি তাহলে কত পাচ্ছি 81.96 মিটার। তাহলে আমার কি বলেছে, উত্তর চেয়েছে কি, উত্তর চেয়েছে যে স্তম্ভটির উচ্চতা নির্ণয় করতে লাগবে। অতএব স্তম্ভটির উচ্চতা, অতএব স্তম্ভটির উচ্চতা সমান 81.96 মিটার। বোঝা গেছে? এবার দেখো পরের অঙ্কটা দেখে নাও একটু কি বলেছে। হ্যাঁ দেখো পরের অঙ্কটা কি বলেছে, 17টা। একটি চিমনির সঙ্গে একই সমতলে অবস্থিত অনুভূমিক সরলরেখায় কোনো এক বিন্দু থেকে চিমনির দিকে 50 মিটার এগিয়ে যাওয়ায় তার চূড়ার উন্নতি কোণ 30 ডিগ্রি থেকে 60 ডিগ্রি হলো। চিমনির উচ্চতা হিসাব করে লিখি। একই টাইপের অঙ্ক, একটা চিমনি আছে, যে চিমনিটার সঙ্গে একই সমতলে অবস্থিত অনুভূমিক সরলরেখায় একটা বিন্দু থেকে চিমনির দিকে 50 মিটার এগিয়ে যাওয়া তার চূড়ার উন্নতি কোণ 30 ডিগ্রি থেকে 60 ডিগ্রি হলো। প্রথমে 30 ডিগ্রি ছিল, তারপর সামনের দিকে আসলেই কমে যাবে, কোণটা 60 ডিগ্রি হবে। তাহলে চিমনিটার চূড়ার উচ্চতাটা বার করতে বলেছে। দেখো কীভাবে করব। তাহলে ধরে নিলাম এবি হচ্ছে প্রথমে একটা চিমনি, 17টা, কোশ্চেন নাম্বার 17, ঠিক আছে। ধরে নিলাম এবি একটা প্রথমে ধরো চিমনি, চিমনিটা একটি চিমনির সঙ্গে একই সমতলে অবস্থিত কোনো বিন্দু থেকে চিমনির দিকে 50, এটা একটা বিন্দু থেকে প্রথমে ধরো এখানে চিমনিটা আছে, এই চিমনিটার উন্নতি কোণটা কত দেওয়া আছে 30 ডিগ্রি। চিমনির দিকে কত মিটার এগিয়ে যাচ্ছি না, চিমনির দিকে 50 মিটার, মানে এইখানে এগিয়ে এলাম, তখন দেখ চিমনির দিকে 50 মিটার এগিয়ে আসাতে তার উন্নতি কোণটা কী হচ্ছে 60 ডিগ্রি হলো, 30 ডিগ্রি থেকে হয়ে গেল 60 ডিগ্রি, আর এখান থেকে এটা কত 50 মিটার, ঠিক আছে। তাহলে বলছে যে চিমনিটির উচ্চতা, তাহলে এ বি হচ্ছে চিমনিটা, এটা সি, এটা হচ্ছে ডি। তাহলে লিখবো কি এ বি সমান চিমনি, চিমনিটা হচ্ছে এ বি। তাহলে এবারে দেখো দুটো ত্রিভুজ পেয়ে গেছি, একটা এ বি সি আর একটা হচ্ছে এ বি ডি, ওই একই টাইপের অঙ্ক। তাহলে এ বি সি সমকোণী ত্রিভুজের, এ বি সি সমকোণী ত্রিভুজের দেখো লম্ব এ বি সমান এক্স ধরি, এটাকে এক্স ধরে নিলাম, ভূমি বিসি সমান ওয়াই ধরি, এটাকে ওয়াই ধরলাম বিসিটাকে, আর কোণটা কত বলে দেওয়া আছে এ সি বি কোণ, তাহলে এ সি বি কোণ সমান হচ্ছে 60 ডিগ্রি। তাহলে দেখো লম্ব বাই ভূমি সমান ট্যান 60 ডিগ্রি, লম্ব বাই ভূমি সমান ট্যান 60 ডিগ্রি, লম্ব ধরেছি এক্স, ভূমি ধরেছি ওয়াই, সমান ট্যান 60 ডিগ্রির মান হচ্ছে √3। এবার কোনাকুনি গুণ করি দেখি √3 ওয়াই সমান এক্স, তাহলে ওয়াই সমান কি হয়ে গেল না ওয়াই সমান হয়ে গেল এক্স বাই √3। এটা এক নম্বর সমীকরণ দাঁড়িয়ে গেল, ঠিক আছে। আবার দেখো একটা ত্রিভুজ কি বলে দিয়েছে ABD, এখানে দেখো আবার ABD, ABD, ঠিক আছে। দেখে না একবার, এই ABC হলো প্রথমে, তার লম্বটাকে এক্স ধরেছি, ভূমিটাকে ওয়াই ধরেছি, দিয়ে একটা সমীকরণ বার করেছি। আবার ABD সমকোণী ত্রিভুজের, ABD সমকোণী ত্রিভুজের লম্ব AB সমান আমার দেওয়া আছে এক্স, বা ধরে নিয়েছি ভূমি BD সমান এখানটা পেয়েছি, ধরেছি ওয়াই প্লাস, ওটা হচ্ছে 50 মিটার, ওয়াই প্লাস 50 ভূমি হয়ে গেছে। আর কোণ BDA, কোণ BDA সমান হয়ে গেছে 30 ডিগ্রি দেওয়া আছে, ঠিক আছে। তাহলে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি সমান tan 30 degree. তাহলে লম্ব ধরেছি এক্সকে, ভূমি ধরেছি কত ওয়াই প্লাস 50 সমান tan 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3। tan 30 degree হচ্ছে, ও ভুল করলাম, 30 ডিগ্রি নয়, tan 30 degree, হ্যাঁ tan 30 degree হচ্ছে 1/√3। তাহলে 1/√3, কোনাকুনি গুণ করি দেখো, বা √3 এক্স সমান হচ্ছে ওয়াই প্লাস 50, ওয়াই প্লাস 50। তাহলে এক্স সমান কত হয়ে গেল, এক্স সমান হয়ে গেল ওয়াই প্লাস এক্স সমান হচ্ছে ওয়াই প্লাস 50 বাই √3। এটা ডট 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 দু নম্বর সমীকরণ। এবার দু নম্বর সমীকরণে আমি এক্স ওয়াই সমান এক্স বাই √3 এখানে বসিয়ে দিলে আমি এক্সের মান পেয়ে যাবো, আমাকে এক্সের মানটা বার করতে বলেছে। তাহলে লিখবো দু নম্বর সমীকরণে, দু নম্বর সমীকরণে ওয়াই সমান এক্স বাই √3 বসিয়ে পাই। দেখো সমীকরণটা কি আছে, এক্স সমান হচ্ছে ওয়াই প্লাস 50 বাই √3। তাহলে এক্স সমান দেখো ওয়াইয়ের জায়গায় কি বসালাম, ওয়াইয়ের জায়গায় বসালাম ওয়াইয়ের জায়গায় কি বসিয়ে দিয়েছি দেখো, এক্স সমান Y 50, Y X by root three কী আছে, X by root three plus 50 by root তিন সমান দেখো কত হচ্ছে, এটাকে এটা দিয়ে গুণ, তাহলে কী হচ্ছে এক্স প্লাস 50 রুট তিন বাই রুট তিন, এই যে এটার সঙ্গে এটা গুণ হয় এটা যোগ হয়, তাহলে এক্স প্লাস 50 রুট তিন বাই রুট তিন বাই তলে হচ্ছে রুট তিন। ঠিক আছে, এবারে দেখো মাথা বাবু করলে কি দাঁড়াচ্ছে, সমান হচ্ছে এক্স সমান হয়ে গেল কত, এক্স সমান হচ্ছে এক্স প্লাস 50 রুট তিন বাই, এখানে কিছু নেই মানে এক আছে, তাহলে এটার সঙ্গে এটার গুণ হলে যা আছে তাই, এবার দুটো রুট তিনে গুণ করলে একটা পূর্ণ সংখ্যা তিন হয়ে গেল, বোঝা গেছে। এবারে কোনাকুনি গুণ করি, দেখো এটার সঙ্গে এটার গুণ মানে তিন এক্স সমান হচ্ছে এক্স প্লাস 50 রুট তিন বা তিন এক্স মাইনাস এক্স সমান হচ্ছে 50 রুট তিন বা দুই এক্স সমান হচ্ছে 50 রুট তিন। তাহলে এক্স সমান হয়ে গেল কত, 50 রুট তিন বাই দুই, দুই পঁচিশ দুগুণে 50, তাহলে এক্স সমান হয়ে গেল 25 রুট, এক্স সমান হয়ে গেল 25 রুট তিন। আমার কি উত্তর চেয়েছে, আমার উত্তর চেয়েছে যে চিমনিটির উচ্চতা হিসাব করে লিখে, অতএব চিমনিটির উচ্চতা, অতএব চিমনিটির উচ্চতা সমান 25 রুট তিন মিটার। ঠিক আছে, দেখে নাও একবার ভালো করে দেখে নাও, ছবিটা সহ ভালো করে একবার দেখে নাও, দেখো বুঝতে পারবে, একবারে সহজ অঙ্ক। এবার পরের অঙ্কটা দেখো কি করব না, পরের অঙ্কটা কি বলেছে একটু দেখে নাও। 18টা দেখো, 126 ডেসিমি উঁচু একটি উলম্ব খুঁটি মাটি থেকে কিছু উপরে দুমড়ে গিয়ে উপরের অংশ কাত হয়ে পড়ায় তার অগ্রভাগ মাটি স্পর্শ করে ভূমির সঙ্গে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। খুঁটিটি কত উপরে দুমড়ে গিয়েছিল এবং তার অগ্রভাগ গোড়া থেকে কত দূরে মাটি স্পর্শ করেছিল হিসাব করে লিখি। তাহলে খুঁটিটা হচ্ছে 126 ডেসিমিটার উঁচু। তাহলে দেখো কতটা, 18টা, 17টা হয়ে গেল, এবারে দেখো 18টা। তাহলে ধরে নিলাম এইটা ধরো একটা খুঁটি ছিল, যে খুঁটিটা কি বলেছে কিছু দূরে এই উপর দিকটা হচ্ছে এরকমভাবে মাটি এইখানটা ভেঙে গেছে, ভেঙে গিয়ে এইখানে এসে পড়েছে, এইখানে এসে পড়েছে। ঠিক আছে, তাহলে ধরে নিলাম প্রথমে কি বলতো, মনে করি খুঁটি হচ্ছে এ বি, এটার নাম দিচ্ছি এ আর এটার নাম দিচ্ছি বি। মনে করি খুঁটিটি এবি সমান 126 ডেসিমি। ঠিক আছে, এবারে খুঁটিটা ধরে নিলাম আমি, কি বলতো, খুঁটিটা সি বিন্দুতে, এখানে সি বিন্দুতে ভেঙে গেছে, ধরি খুঁটিটি সি বিন্দুতে মচকে গিয়ে এখানে ধরো ডি বিন্দুতে মচকে গিয়ে মাটিতে ডি বিন্দুতে পড়েছে। ঠিক আছে, আর এই পড়ে যাওয়াতে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে না 30 ডিগ্রি, এই মাটির সঙ্গে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে দেখো প্রথমে আমি পেয়ে গেলাম কি বলতো, দেখো এইখান থেকে এইটাকে আমি বি ধরে নিলাম, মচকে গেছে, এই বি থেকে সি বিন্দুতে মচকে গেছে মানে এক্স এ মচকে গেছে। তাহলে দেখো এ সিবিডি, সিবিডি সমকোণী ত্রিভুজের প্রথমে সিবিডি সমকোণী ত্রিভুজের লম্ব বিসি সমান এক্স ধরি, ভূমি বিডি, ভূমি বিডি সমান ওয়াই ধরি। ঠিক আছে, কোণ বি কোণ হচ্ছে কত না কোণ হচ্ছে বিসিডি কোণ, কোণটা হচ্ছে কত না বিডিসি কোণ কত ডিগ্রি কোণ করে পড়েছে না 30 ডিগ্রি, সিবিডি কোণ, সিডিবি কোণ, তাহলে কোণ 30 ডিগ্রি। ঠিক আছে, এবারে দেখো এইখান থেকে এটা এক্স ধরেছি আর এইখানটা ওয়াই ধরেছি। ঠিক আছে, আর এইখান থেকে এইটা ভেঙে পড়েছে, মোট খুঁটিটা হচ্ছে 126 ডেসিমিটার, তাহলে এইখানটা কত হয়ে যাচ্ছে 126 মাইনাস এক্স, বোঝা গেছে? গোটা খুঁটিটা হচ্ছে 126 ডেসিমিটার, এইখান থেকে এইটা হচ্ছে এক্স, তাহলে এই যে যেখানটা ভেঙে পড়েছে তাহলে 126 মাইনাস এক্স, বোঝা গেছে? তাহলে সেটা হয়ে গেল অতিভুজ। ঠিক আছে, তাহলে এবারে আমি করবো দেখো লম্ব বাই অতিভুজ, তাহলে এখানে আমি লম্বটা জানি, এখানে অতিভুজটা জানি, তাহলে সিডিবি সমকোণী ত্রিভুজের লম্ব বিসি সমান এক্স ধরে নিয়েছি, এক্স ধরে নিয়েছি, আর ভূমি বিডি ওয়াই ধরেছি, সিডিবি কোণ এটা একটা আলাদাভাবে আছে। তাহলে প্রথমে আমি কি করব, এখানে ভূমিটা না ধরে অতিভুজটা ধরে নেব, অতিভুজটাকে ধরে নিই, ভূমিটাকে ধরার দরকার নেই, এখন পরে ধরবো। তাহলে অতিভুজ লম্ব বিসি সমান এক্স ধরি, অতিভুজ সিডি সমান 126 মাইনাস এক্স, কারণ অতিভুজটা এইখান থেকে এইটা যেটা এটাই ভেঙে পড়েছে এখানে। ঠিক আছে, 126 মাইনাস এক্স, তাহলে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ সমান কি সাইন, কত ডিগ্রি কোণ হয়েছে 30 ডিগ্রি, সাইন 30। তাহলে লম্ব হচ্ছে আমি কাকে ধরেছি এক্সকে, অতিভুজ কত 126 মাইনাস এক্স, সাইন 30 কত হাফ, বোঝা গেছে? তাহলে কোনাকুনি গুণ করে দেখো 2x সমান হচ্ছে কত 126 মাইনাস এক্স বা 2x, আর এক্সটা এদিকে চলে এলো প্লাস এক্স সমান হচ্ছে 126 বা 3x সমান 126 বা এক্স সমান কত হয়ে গেল 126 বাই 3, 3 4 12, 3 দুগুণে 6, এক্স সমান হয়ে গেল 42 ডেসিমি। তাহলে আমাকে কি বলেছে, খুঁটিটি মাটি থেকে কত উপরে দুমড়েছিল? প্রথম উত্তরটা চেয়েছে খুঁটিটি মাটি থেকে, খুঁটিটি কত উপরে দুমড়ে গিয়েছিল। তাহলে অতএব খুঁটিটি 42 ডেসিমি উপরে দুমড়েছিল। একটা উত্তর হয়ে গেছে। এবার আমাকে বলেছে আর একটা উত্তর বলেছে খুঁটিটি কত লম্বা। তাহলে খুঁটিটি লম্বা মানে কি আমার এক্সটার মান আমি পেয়ে গেছি, আর এদিকে এই 126 মাইনাস এক্স এই অতিভুজটা বের করে নিলেই আমার ওর সঙ্গে যোগ করে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আবার বিসিডি সমকোণী ত্রিভুজের দেখো আবার বিসিডি সমকোণী ত্রিভুজের লম্ব বিসি সমান আমি এইমাত্র পেয়ে গেছি, এক্স এর মান কত, বিসি সমান হচ্ছে 42 ডেসিমি, ঠিক আছে। ভূমিকে আমি বিডি ওয়াই ধরে নিচ্ছি, দেখো প্রথমে যেটা আগে ধরেছিলাম যে বিডি সমান ওয়াই ধরি, ভূমি বিডি সমান ওয়াই ধরি, ঠিক আছে, বিডি সমান ওয়াই ধরি। আর কোণটা কি দেখো, কোণ বিসিডি কোণ সমান হচ্ছে কত 30 ডিগ্রি, ওই আগের কোণটাই আছে, ঠিক আছে। লম্ব বাই ভূমি সমান tan 30 degree, বোঝা গেছে? বা লম্ব কত পেয়েছি না, লম্ব পেয়েছি 42 বাই ভূমিকে ওয়াই ধরেছি, tan 30 degree 1 by √3, তাহলে ওয়াই সমান হয়ে গেল 42 √3। আমার কি উত্তর চেয়েছে, খুঁটিটি অগ্রভাগ গোড়া থেকে বলছে খুঁটিটি কত দূরে মাটি স্পর্শ করেছে, তাহলে অতএব খুঁটিটি খুঁটিটি বলেছে যে তার অগ্রভাগ গোড়া থেকে কত দূরে মাটি স্পর্শ, অতএব তার অগ্রভাগ, খুঁটিটির অগ্রভাগ মাটি থেকে, অগ্রভাগ গোড়া থেকে, অগ্রভাগ গোড়া থেকে 42√3, 42√3 ডেসিমি দূরে মাটি স্পর্শ করেছে, দূরে মাটি স্পর্শ করেছে। ঠিক আছে, দেখে নাও, আশা করি বুঝতে পেরে যাবে। কিছুই নয়, প্রথমে দুবার করে বের করেছি। প্রথমে এই যে BCD সমকোণী ত্রিভুজটার লম্বটা বিসিটাকে এক্স ধরে নিয়েছি, ধরেছি এক্স সি বিন্দুতে ভেঙেছে, মানে এটা এক্স হয়ে গেছে, আর এটা ভূমিটা ওয়াই। তাহলে লম্ব বাই ভূমি আর কোণটা 30 ডিগ্রি আছে, তাহলে লম্ব বাই ভূমি সমান এই আরেকবার এইখানটা, এই জায়গাটা এখানে এসে ভেঙেছে পড়েছে, মানে এইখানে এসির যা দূরত্ব, এসিটা যত দৈর্ঘ্য সিডিটা তাই দৈর্ঘ্য, কারণ এসি অংশটা এখানে এসে পড়েছে। তাহলে এটা অতিভুজটা, তাহলে এইটা যদি এক্স হয়, গোটাটা যদি 126 হয়, তাহলে এটা হচ্ছে 126 মাইনাস এক্স, বোঝা গেছে? তাহলে প্রথমে একবার লম্ব বাই অতিভুজ করে নিয়েছি, কোনটা 30 ডিগ্রি, তার থেকে আমি কি বের করে নিয়েছি, তার থেকে আমি খুঁটিটা কত উপরে ভেঙেছে সেটা বার করে নিয়েছি। আবার একবার ABD সমকোণী ত্রিভুজটার লম্ব এক্স ভূমি ওয়াই, কোনটা 30 ডিগ্রি ধরে নিয়ে তোমার এই গোড়াটা, এই ডোগাটা মাটি থেকে, এই গোড়াটার থেকে, খুঁটির গোড়ার থেকে কত দূরে মাটি স্পর্শ করেছে সেটা বের করে নিয়েছি। আশা করি দেখো বুঝতে পারবে। ঠিক আছে, ধন্যবাদ, দেখে যাও।